Hello everyone, good morning. আমি অনুমিতা, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে Vlogger Anumita চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, একদিন দেখছি ভীষণ গরম, তো একদিন দেখছি খুবই ঠান্ডা। তো এই করে করেই যদিও মানুষের শরীরের অবস্থাটা যদিও একদম ভালো নয়, আমার না হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে শরীরের মধ্যে মানে বুকের মধ্যে সর্দি জমেছে, কেমন একটা অস্বস্তিকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। খুব কষ্টও হচ্ছে সাথে কথা বলতে, সেই জন্য গতকালকে ভিডিও আমি দিইনি। তো ভাবলাম যে আজকে না আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব। তো সেভাবে শরীরটাও চলছে না যে সেইভাবে ভিডিওটা এডিট করব বা কাজ করব, তেমনও চলছে না। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। ভিডিওর কোনো পার্ট যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, আমার কিন্তু নেটের অবস্থা একদম ভালো নয়, যার যেহেতু ওয়াইফাই তো রিচার্জটা ফুরিয়ে গেছে অনেক দিন হলো, তোমাদের কিন্তু সেইভাবে ভিডিও দেখতে পাচ্ছি না। আর সাথে সাথে বাড়ির একটা প্রচণ্ড পরিমাণে কাজ হচ্ছে, সেই কাজের জন্য কিন্তু আরও সময় পাচ্ছি না ফোনে একদমই সময় দেওয়ার। তো কেউ রাগ করো না, আমি তোমাদের ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে নেব। এটা দেখো মাছ ভাজছি এখন, আর হচ্ছে এইটা পুকুরের মাছ। পুকুরের মাছ মাঝে মধ্যে খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আমাদের বেশিরভাগ কিন্তু পুকুরের মাছই খাওয়া হয়। তাহলে কি হয় বলো তো, মাছের যে টাকা সেটা কিন্তু সাশ্রয় হয়ে যায়। তো এইভাবেই কিন্তু অনেক দিক বা অনেকভাবেই কিন্তু গ্রামের মানুষেরা কিন্তু সাশ্রয় করতে পারে। আবার যদি কেউ মনে করে যে না সাশ্রয় করব না, তাহলে কিন্তু করা যাবে না। আবার যদি কেউ মনে করে যে না আমি মাসে আমার হাজব্যান্ডের বা আমার বাড়ির যেটুকু ইনকামই হোক না কেন, সেই ইনকামের থেকেও ইনকামের ওপর দিয়ে আমি কিছু সেভিংস করব, তাহলে কিন্তু সে অবশ্যই সেভিংস করতে পারবে। তার বিশেষ কিছু দিক কিন্তু তোমাদেরকে মানতে হবে, যেমন এই যে কাঁচা সবজি বাজার করা, অতিরিক্ত কাঁচা সবজি বাজার করাও কিন্তু যাবে না। কারণ দেখো যতই আমরা ফ্রিজে রাখি তারপরেও কিন্তু একটা ফ্রিজের কিন্তু আপ ডাউন হতেই থাকে, তার ফলে কিন্তু অনেক সবজি নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না বা একঘেয়েমি হয়ে যায়, শুকিয়ে যায়। তার জন্য কিন্তু অতিরিক্ত বাজার করাটাও কিন্তু ঠিক নয়। যেটুকু মানুষ যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু করাটাই কিন্তু আমি মনে করি ঠিক আছে। আর যে মশলাপাতিগুলো আমরা খাই, জিরে মরিচ, এগুলো যে মশলাগুলো আমরা খাই না, সেই মশলাগুলোও কিন্তু আমরা যদি বাজার থেকে কেনা গুঁড়ো মশলা নিয়ে আসি তাহলে সেই মশলাটা কিন্তু অনেক টাকাই খরচা পড়ে যায়। তোমরা হিসাব করে দেখবে যে 100 ধনে বা 100 জিরে তোমাদের গোটার দাম কত, আর সাথে হচ্ছে প্যাকেটের দাম কত। আর প্যাকেটের থেকে কিন্তু গোটাটাই আমরা যদি বাড়িতে তৈরি করি মশলা, তাহলে কিন্তু অনেকটাই টেস্টফুল হয়। তো সেদিক থেকেও দেখতে গেলে কিন্তু আমাদের অনেক টাকাই সাশ্রয় হয় মশলার থেকে। আমি 150 টাকার মশলায় কিন্তু 3 মাসের মতো করে ফেলি, জিরে, মরিচ, ধনে এইগুলো দিয়েই। আর সেটা কিন্তু আমি যদি প্যাকেট কিনি তাহলে কিন্তু আমার সেটা হয় না, অনেকটাই বেশি পরিমাণে লাগে আর টেস্ট কিন্তু একটুও ভালো লাগে না। তো আজকে আমি উনুনে রান্না করতে পারলাম না, কারণ আমার শরীরটা খুবই খারাপ, সেই জন্য। কিন্তু আমি ভাতটা অবশ্যই উনুনেই করব, তাহলে কী হবে বলো তো, অনেকটাই কিন্তু সেভিংস হবে গ্যাসটা। কারণ গ্যাসেও কিন্তু রান্না করলেও কিন্তু গ্যাস সেভিং হয়। কীভাবে বলো তো, যদি আমরা চালটাকে ভিজিয়ে রাখি আধা ঘন্টার মতো, কিংবা আমরা ভাতটাকে বা চালটাকে কিছুক্ষণ ফুটিয়ে যদি অফ করে রেখে দিই, তাহলেও কিন্তু খুব তাড়াতাড়ি ভাতটা রান্না হয়ে যায় আর আমাদের গ্যাসের খরচাটা কিন্তু অনেকটাই কমে যায়। তো আমরা একটু বুদ্ধি খাটালেই কিন্তু অনেক খরচা, অনেক কিছুই কিন্তু আমরা সেভ করতে পারি। আর সংসারে এই যে বাজারের খরচ, মশলাপাতির খরচ বা যে কোনো খরচা, যেমন আমরা কোথাও গেলে যে টাকাটা নিয়ে যাই তার থেকে তো 10 টাকা হলেও 15 টাকা হলেও তো বের হয়, সেই টাকাটাও যদি আমরা একটা সাইডে সাইড করে রেখে দিই বা ভাণ্ডারে যদি আমরা সেভ করি, তাহলেও কিন্তু সেই টাকাটা আমাদের সেভিংসের খাতাতেই পড়ে। আবার এদিকে যদি আমরা গ্যাসের খরচাটা 2 মাস, মানে 2 মাসে যে গ্যাসটা কিনি সেটা যদি আমরা 3 মাস করতে পারি, তাহলেও কিন্তু একটা সেভিংস হয়ে গেল এক মাসের। অবশ্যই হয় কিন্তু যাদের ছোট পরিবার আর যারা অতিরিক্ত খরচ না করে গ্যাসের, তারা কিন্তু অবশ্যই এটা করতে পারে। একটা সিলিন্ডার কিন্তু 2.5 মাস এমনিতেই চলে যায়। আমার যদিও প্রায় 3 মাসের উপরে চলে যায়। আর এই সিলিন্ডারটা কবের জানো? এই যে সিলিন্ডারে আমি রান্না করছি এটা হচ্ছে কালী পূজার দিনের কেনা সিলিন্ডার। হ্যাঁ, যদিও তারপরে কিন্তু কালী পূজার রান্না হয়েছে, হচ্ছে 3 কড়াই 4 কড়াই হচ্ছে খিচুড়ি হয়েছে, একদিন পিকনিক হয়েছে। 4 কড়াই খিচুড়ি কালী পূজাতে, মানে বুঝতেই পারছো লোহার কড়াই যে বড় বড় কড়াইগুলো হয়। তারপরেও কিন্তু এখনও আমি রান্না করছি, প্রায় 2 মাস হতে চললো আমি কিন্তু রান্না করছি। তাহলে ভাবো যে আমি কতটা সেভ করে চলার চেষ্টা করি। আর অতিরিক্ত গ্যাস খরচা করাটা একদমই ঠিক নয়। তো এদিকে দেখো আমি কিন্তু ভাতটা বসাবো। কালি দেখে ভাবছো তো যে উনুনে কালি কেন? গতকালকে শুধুমাত্র জলটা গরম করেছিলাম, আর তার জন্যই ভাবলাম যে না, যেহেতু শুধুমাত্র জল গরম করেছি তাতে করে আর আলাদা করে গোবর দেওয়ার দরকার নেই। আজকে রান্নাটা হয়ে যাওয়ার পরে শুধু তো ভাত করব, ভাতটা রান্না হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে উনুনটা গোবর দেওয়ার ব্যবস্থা করব, কারণ এখন গোবর দিতে গেলে উনুনটা ভিজে ভিজে হয়ে যাবে, সেই জন্য এখন আর কিন্তু গোবর দেওয়া হবে না।
উনুনটা জ্বালাতে জ্বালাতে আমার মিষ্টি মিষ্টি দাদাভাই দিদিভাইদের কমেন্টগুলোর রিপ্লাই করে নিই। কবিতার কথা, দিদিভাই সুন্দর ভিডিও, তোমার কথাগুলো খুব ভালো লাগে। Thank you দিদিভাই, thank you, এভাবেই পাশে থেকো। মৌসুমি পরামানিক খুব সুন্দর, thank you so much. Shahanur Akter অসাধারণ একটা ভিডিও, অনেক অনেক ধন্যবাদ দাদাভাই। রাজেশ সাহা লিখেছে, হাঁসের ঘরের ছবি দেখে যারা রহস্য করে তারা কি সংসারের মর্ম জানে? আমি সত্যিই জানি না। আমি মেলাতে গিয়ে হাঁসের ঘরের পাশে একটা ফটো উঠেছিলাম, সত্যি আমাকে হচ্ছে একটা বউ বলতে পারো, তো সে তেমনভাবেই কথাটা বলেছিল, খুব মানে খারাপ লেগেছিলো কথাটা আমার শুনতে। তো সেই জন্যই হচ্ছে আমি তোমাদেরকে আগের একটা ভিডিওতেই কিন্তু বলেছি, আসলে যারা যেমন ভাবে সবাই তো আর এই ভিডিও সম্পর্কে জানেও না, বোঝেও না। আর এখন যদিও মানুষ খুবই উন্নত, তারপরেও কিন্তু অনুন্নত মানুষ অবশ্যই আছে যারা কিন্তু এই ফোনে কাজ করা বা ফোনটা হাতে করে নিয়ে ঘোরাঘুরি এগুলো কিন্তু একদমই পছন্দ করে না, সেটা কিন্তু নগণ্য চোখেই দেখে বা খুব খারাপ দৃষ্টিতেই কিন্তু তারা দেখতে থাকে, ঠিক আছে। কিন্তু যারা এটা সম্পর্কে বোঝে তারা কিন্তু এই দৃষ্টিটা অন্যভাবেই রাখে। রাজেশ সাহা আরও একটা কমেন্ট করেছে, দিদি তোমাদের ওখান থেকে সোনারপুর 7 নম্বর কত দূর? আমাদের এখান থেকে সোনারপুর প্রায় বোধহয় 200 কিলোমিটারের কাছাকাছি হবে, অনেকটা দূর আমাদের এখান থেকে, ঠিক আছে। তো এখন আমি দেখো কলের কিন্তু কলসিটা পেতে নিলাম। এই এক বছরও এখনও হয়নি আমাদের কিন্তু টিউবওয়েল দিয়েছে। এতদিন কিন্তু আমাদের 1 কিলোমিটার 2 কিলোমিটার ইভেন 4-5 কিলোমিটার দূর থেকেও কিন্তু জল নিয়ে আসতে হতো, কলের জল বা খাওয়ার জল। আর এখন কিন্তু আমরা বাড়িতেই পাচ্ছি। সত্যি এটা খুব ভাগ্যের ব্যাপার, কারণ কখনোই কিন্তু এই দিকের মানুষেরা ভাবেনি যে বাড়ি বাড়ি জল পাবে। তো এখানে দেখো মুরগিগুলো না প্রচুর একটা লাফালাফি করছে, জালের গায়ে জড়িয়ে যাচ্ছে, সেই জন্য চারিদিকে দেখো জালটাকে সরিয়ে সরিয়ে ইট দিয়ে দিচ্ছি। আর একটা মুরগির গায়ে প্রচণ্ড কামড়াচ্ছে, সেই জন্য তাকে একটু হচ্ছে রাখার চেষ্টা করছি একসঙ্গে, যাতে করে সেট হয়ে যায়, কিন্তু কোনো মতেই রাখতে পারছি না। আর প্রচুর একটা রৌদ্র পড়ছিল, বোধহয় বৃষ্টি হবে, দেখা যাক যদি বৃষ্টি হয় কিছু করার নেই, তখন মুরগিগুলোকে কিন্তু আলাদা রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছ সাদা মুরগিটা, একেই কিন্তু কামড়াচ্ছিল। তারপরে মাঝখানে কেটে গেছে অনেক সময়, তোমাদের সঙ্গে আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি কাজ করতে করতে। তো এখানে দেখো এখন স্নান করে নিয়েছি, স্নান করে এখন যাব হচ্ছে ঠাকুর পূজা দিতে। আর একেবারেই ফুলটা তুলে নিয়ে যাচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর গোপাল সোনারা বাড়ি থাকলে কিন্তু এতটা দেরি কখনোই হয় না, কিন্তু গোপাল সোনা যেহেতু বাড়িতে নেই সেই জন্য কিন্তু একটু দেরিই হয়ে যাচ্ছে। যাই হোক, এদিকে ফুলগুলো তুলে নিয়ে নিচ্ছি। তারপর এখন বিকালবেলা দেখো এখন চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে, কারণ এই জামা কাপড়গুলো দিয়েছিলাম সেই সকাল 10টা 10:30টার দিকে, আর সেখান থেকে দেখো এখনই তুলছি, একদমই কিন্তু আমি টাইম পাইনি। আর এই নাইটিটা কিন্তু আমি মেলা থেকে কিনেছিলাম, ভেবেছিলাম একদমই ভালো হবে না, কিন্তু সত্যি খুবই সুন্দর, কিন্তু এত সফট নাইটিটা যে কি বলবো।
এখন হচ্ছে রাতের বেলা দেখো রুটি বানাচ্ছি, প্রায় 8:30টার কাছাকাছি বাজে রুটি বানাচ্ছি। মানে রুটি বানাবো, নিচে বানাবো, কিন্তু ওপরে আসলাম একটু। আর সাথে একটু হচ্ছে ফোনও দেখছিলাম, ভালো লাগছিল না কোনো কিছু, আসলে মানসিকতাও ভালো না থাকলে কোনো কিছুই ভালো হয় না। যাই হোক, এখান থেকে রুটিটা মানে আটাটা মেখে নিয়ে তারপরে নিচে যাব, গিয়ে হচ্ছে রুটিটা করব। কারণ ওপরে তো আর কোনো রকম ব্যবস্থা নেই, সেই জন্য নিচেতেই করতে হবে। ভিডিওর যদি কোনো কিছুই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, ভালো থেকো সবাই।